আমাদেরকে এই খোলা আকাশে কথা বলার সুযোগ করে দিছে। এই স্বৈরাচারী সরকারের আমলে আমরা কখনো এইভাবে কথা বলতে পারতাম না। আমাদের সবাইকে জিম্মি করে রেখেছিল সতেরোটা বৎসর। সেইখান থেকে আমরা মুক্তি পেয়েছি, তার জন্য আল্লাহর নিকট আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলতে পারি। আমার নেতা তারেক রহমান বলছে, আপনারা সবার কথা শুনছেন যে না, আপনারা ঘরে বসে থাকলে চলবে না। আমার জনগণ, আমার মা বোনরা না খেয়ে আছে, তাদের পাশে যান, তাদেরকে কিছু সহযোগিতা করেন। সেই সুবাদে আজকে আমরা শ্রীনগর এবং শ্রীনগর থানার সমস্ত নেতৃবৃন্দ আপনাদের পাশে আসছি আপনাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। এই সহযোগিতার উদ্দেশ্যে আমরা শুধু দুই একটি কথা বলবো। আপনারা নামাজ পড়েন, রোজা করেন। আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাবন্দী অবস্থায় এই যে কষ্ট দিয়েছে, সে এখন অসুস্থ অবস্থায় আছে লন্ডনে। তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, সে যেন সুস্থ অবস্থায় আপনাদের মাঝে আসতে পারে। আপনাদেরকে সে প্রাণ খুলে ভালোবাসে। আমার নেতা তারেক রহমান কোথায় আছে এখন? লন্ডনে আছে। সেইখান থেকে আপনাদের কথা চিন্তা করে যে আমার জনগণ না খায় আছে। আর এই স্বৈরাচারী সরকার কোথায় গেছে? এই দেশ থেকে পালাই গেছে। কিন্তু এই দেশে কখনোই আপনাদের কথা চিন্তা করে নাই, আপনাদের টাকা পয়সা লুট করে নিয়ে গেছে। তো যাই হোক, কথা বললে কথা বাড়বে। আমি শুধু বলবো, আপনারা সবসময় যে বিএনপির জন্য দোয়া করছেন, আগামীতে ইনশাল্লাহ বিএনপির জন্য দোয়া করবেন, ধানের শীষের জন্য দোয়া করবেন। এই দেশে স্বৈরাচারী সরকার গেছে ঠিকই ঠিকই, কিন্তু তাদের পেতার তারা এখনো রাস্তাঘাটে ঘুরতেছে। সাবধান, সবাই সাবধান হইতে হবে। যেভাবে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, আপনাদের সবার সজাগ হইতে হবে। এই যে যেসব কথা নেতৃবৃন্দ বললেন, নেশা, চাঁদাবাজি, আমরা জনগণ যদি সোচ্চার হই তাহলে চাঁদাবাজি করতে পারে না, ওই চুরি ডাকাতি হতে পারে না। সমস্ত জনগণ সবাই মিলে আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাল্লাহ। প্রশাসন দুর্বল হোক আর সবল হোক, প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলে আমরা ইনশাল্লাহ এই শ্রীনগরকে নেশা মুক্ত, চাঁদা মুক্ত করব। সমস্ত জনগণ যেন শান্তিতে থাকতে পারে, শান্তিতে ঘুমাইতে পারে, এই আশা ব্যক্ত করে আমার নেতা তারেক রহমান চায় জনগণ যেন শান্তিতে ঘুমাইতে পারে। আগামীতে নির্বাচন হবে ইনশাল্লাহ। এই নির্বাচনে যার ভোট সে দিবে। আমার নেতা তারেক রহমান বলে না আপনারা আমাকে ভোট দেন, আমার নেতা তারেক রহমান বলে আপনি যাকে ভালোবাসেন, যাকে খুশি তাকে দেন।
যদি পছন্দ করেন ধানের শীষে ভোট দিবেন, যদি পছন্দ করেন না দিবেন না। তবে আমার নেতা অবশ্যই জানে যে আপনারা ধানের শীষের লোক, আপনারা ধানের শীষের জন্যই প্রাণ খুলে দোয়া করেন। আপনারা ধান খান, সবাই ধানের ভাত খান, ধানকে বলতে পারেন না। এই সতেরো বছর আমাদেরকে বহুত কষ্ট দিছে। এখানে যত নেতৃবৃন্দ আছে সবার নামে মামলা দিয়া কেউই নাই যে মামলা ছাড়া আছে। আমিও চাঁদাবাজির মামলা খাইছি। এরকম বহু নেতা আছে চাঁদাবাজি মামলা, বোমের মামলা, জেল খাটা, কত নেতা যে জেল খাটছে হদিস নাই, কিন্তু বিএনপি কে দাবায় রাখতে পারে নাই। কারণ কি, আপনাদের মাঝে মাঝে সবাই বিএনপি, সবাই বিএনপি। শুধু বিএনপির কয়েকজন নেতা কর্মী দেখলে হবে না, বাংলাদেশের আশি পার্সেন্ট লোক ধানের শীষে পছন্দ করে, ঠিক না? আর বিশেষ করে আমার মা বোনরা,
একশো পার্সেন্টের মধ্যে দশটাই দেবো গা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এই যে মুরব্বী নব্বইটা, আমার মা বোনরা তো হান্ড্রেড পার্সেন্ট বিএনপি রে পছন্দ করে, ঠিক আছে?
নব্বই করে নব্বইটা। ও এতদিন সতেরো বছর জিম্বে রেখে গেছে, জিম্বে রাখছে সতেরো বছর জিম্বে রাখছে।
দেখছেন, এইসব মুরব্বীরা পছন্দ করে। এই মুরব্বীদের জন্য এই বিএনপি টিকা রয়েছে, এই মা বোনদের জন্য বিএনপি টিকা রয়েছে।
বিশটা বছর জিম্বে রাখছে, আমাকে ভোট দিতে পারি নাই, কথা কইতে পারি নাই,
একটু কথা বলেন,
ওই চেতে গেছে আমার।
এইরকম ঘরে ঘরে লোক, মা বোনরা কথা বলতে পারে নাই, মুরব্বীরা কথা বলতে পারে নাই, কোন দাঁড়িয়ালা লোক কথা বলতে পারে নাই। দাঁড়িয়ালা লোক কথা বললেই হয়েছে হইল জঙ্গি।
হ্যাঁ, জঙ্গিবাদী।
এই যে মুসলমান, মুসলমানের দেশ বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু আমাদের মুসলমানের ঐতিহ্য নাই, নামাজ পড়তে পারে নাই, মসজিদ বন্ধ করে দিছে। এরকম বহুত ঘটনা আছে। হিন্দুদেরকে, হিন্দুর ওই বলে ঠিকই যে আওয়ামী লীগেরা হিন্দুদেরকে ভালোবাসে, সমস্ত হিন্দুদের জায়গা দখল করছে, চাঁদাবাজি করছে, হিন্দুদের মন্দির বন্ধ করছে। দেখলে বিএনপি জনগণের, বিএনপি হিন্দুদেরকে ভালোবাসে, বিএনপি সর্বস্তরের লোককে ভালোবাসে। হ্যাঁ, ইফতার পার্টি করতে দেয় নাই, মুসলমানের একটা ইফতার, সেই ইফতার পার্টি করতে দেয় নাই। আজকে আমরা এখানে বসে আছি, দেখতেন যদি সেই স্বৈরাচারী সরকার থাকতো এখনই আমাদেরকে এখান থেকে উৎখাত উৎখাত করে দিত। কোনো ভালো কাজ করতে দেয় না, আপনাদের পাশে আসতে দেয় নাই, আমাদেরকে আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। যাই হোক, আজকে গরমে আপনারা বহুত কষ্ট করছেন। আমরা শুধু আপনাদেরকে বলবো, আমার নেতা তারেক রহমানের ইচ্ছা কি আগামীতে ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে, যদি আপনাদের আপনাদের মাধ্যমে আপনারা যদি চান এই বাংলাদেশে আবার ধানের শীষের রাজনীতি হোক, ধানের শীষ এই দেশকে পরিচালনা করুক। আমার নেতা তারেক রহমান চায় সর্বস্তরের জনগণ যেন না খায় না থাকে, সবাই যেন শান্তিতে ঘুমাইতে পারে, সেই আশা ব্যক্ত করে আজকের মতন আপনারা সবাই সুস্থ থাকেন।
যারা এই সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, আমার মা বোনদের মাঝে এই কিছু সামগ্রী বিতরণ করবে, তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি বিএনপির পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে। আপনারা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন এবং এই রাঢ়ীখাল ইউনিয়নের।